নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে, যেটা হলো belurmath থেকে Dakshineswar গঙ্গাবক্ষে ভ্রমণ। আর এটা কিন্তু ফার্স্ট টাইম আমি যেহেতু এক্সপিরিয়েন্স করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা কিন্তু বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর। ভিডিওটা ফুল ওয়াচ করুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও WONDER TOURIST DESTINATION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মেট্রো থেকে কীভাবে belurmath-এ আসবেন, belurmath-এর ভোগ প্রসাদ কীভাবে গ্রহণ করবেন, সমস্ত তথ্য।
বেলুড়
যদি ওই ভিডিওটা এখনও না দেখে থাকেন, উপরে আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকলো, ওটা দেখে নিতে পারেন। আজকে মূল ভিডিও যেটা হলো সেটা হলো belurmath থেকে Dakshineswar জলপথে ভ্রমণ।
টিকিট
টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি, আর এখান থেকে আপনারা কোন কোন জায়গায় যাবেন, তার কত ভাড়া, সমস্ত কিন্তু তথ্য এখানে দেওয়া আছে। এছাড়া ভেসেলে যাওয়ার যা নিয়মাবলী আছে সবগুলোই কিন্তু এখানে লেখা আছে।
যা।
Dakshineswar এর ভাড়া মাত্র 11 টাকা। আর এখানে দেখুন প্রচুর মানুষ কিন্তু যাবার জন্য ভিড় করে আছে। আর টিকিট কাউন্টারটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো, দেখে কিন্তু খুব ভালো লাগছে। চারিদিকে জল, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, দারুণ দেখতে লাগছে চারিদিকটা, এখানে দেখতেই পাচ্ছেন। আর এই যে Dakshineswar এর বাহির পথ এইভাবে লেখা আছে, তো আমরাও এই রাস্তা দিয়েই যাব। তো এই যে টিকিট কেটে নিয়েছি, এবার চলে যাচ্ছি। যেরকম আমি ভিডিওর প্রথমেই বলেছি, আমিও কিন্তু ফার্স্ট টাইম এইভাবে গঙ্গাবক্ষে ভ্রমণ করছি, তো আমার খুবই ভালো লাগছে চারিদিকটা দেখতে, অপূর্ব সুন্দর লাগছে। আপনারা যারা যারা এখনও কিন্তু এইভাবে যাননি, তো একবার কিন্তু ঘুরে আসতে পারেন, আশা করব আপনাদের খুব ভালো লাগবে। চারিদিকে দেখুন প্রচুর মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, এখান দিয়ে belurmath দেখতে পাওয়া যাচ্ছে। কিছুটা এগিয়ে গেলে কিন্তু Dakshineswar মন্দির দেখা যাবে। এছাড়া গঙ্গাবক্ষের চারিপাশে প্রচুর আরও মন্দির আছে, যেগুলো কিন্তু আপনি জলপথে ভ্রমণ করলেই দেখতে পাবেন।
সামনের লঞ্চটা পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। দেখুন আমি কতটা পিছনে আছি। তারপরে কিন্তু Dakshineswar লঞ্চ চলে আসার পরে কিন্তু এবার আমরা এগিয়ে চলেছি লঞ্চে বসার জন্য। আর অনেকটা জায়গা জুড়ে আছে, মোটামুটি 100 জন মানুষ কিন্তু একবারে যেতে পারবে, তো বুঝতেই পারছেন। আর লঞ্চে যেতে টাইম নেবে 15 থেকে 20 মিনিট। তো চলুন আপনাদের সঙ্গে এবার চারিদিকটা শেয়ার করতে থাকি। এবার আমি আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। দেখুন পুরো কিন্তু ফুল এখানে ভর্তি হয়ে গেছে, এমনকি মানুষ কিন্তু দাঁড়িয়েও আছে। তো এবার কিন্তু আমাদের লঞ্চ ছেড়ে দিবে। তো তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যারা কিন্তু বসার জায়গা পেয়েছে বসে গেছে, এছাড়া বহু মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে কিন্তু চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছে। প্রথমেই যেরকম বলেছিলাম, গঙ্গাবক্ষে ভ্রমণের সময় কিন্তু চারিপাশে প্রচুর মন্দির দেখতে পাবো। তো এখন তো বেলুড় মঠের চারিপাশটা দেখতে পাচ্ছি, আর লঞ্চ থেকে দেখতে যে কতটা সুন্দর লাগছে সেটা বলে বোঝানোর না। এটা আপনারা এখানে বসে যখন দেখবেন তখনই এটা বুঝতে পারবেন। চারিদিকটা এত সুন্দর পরিবেশ, আর জলের গভীরতাটা একবার দেখুন, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে অসম্ভব সুন্দর লাগছে এখন জায়গাটা। গঙ্গাঘাটের পাশে যেরকম বলেছিলাম প্রচুর মন্দির আছে, তার মধ্যে দেখুন এটি একটি মন্দির যেটার মধ্যেখানটা কিন্তু একদম Dakshineswar এর মন্দিরের মতন।
এটা কি মন্দির আমি নাম জানি না, কিন্তু দেখতে দেখুন কি সুন্দর লাগছে। আর Dakshineswar মন্দিরের আদলের মতনই কিন্তু পাশে যে শিব মন্দির, 6টা শিব মন্দির আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু মন্দিরটা চারিপাশে সেরকম লোক দেখতে পাচ্ছি না। এরকম কিন্তু পাশাপাশি প্রচুর ঘাট আছে যেখানে মানুষ স্নান করছেন, পুজো দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
দূরে দেখুন আরও একটা মন্দির আর ঘাট দেখতে পাওয়া যাচ্ছে। তো অনেকটা দূরে আছি সেজন্য আপনাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করতে পারলাম না। এরকম কিন্তু পাশাপাশি প্রচুর মন্দির আছে ঘাটের সংলগ্ন। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা তো সব থেকে সুন্দর মুহূর্ত। এখন আমরা বালি ব্রিজ আর স্বামী বিবেকানন্দ সেতুর মধ্যেখান দিয়ে যাচ্ছি, যেটার কিন্তু এক্সপিরিয়েন্স সত্যি এতটাই সুন্দর যেটা বলে বোঝাতে পারবো না। আপনারা দেখে কিছুটা বুঝতে পারবেনই। আর যারা এখনও যাননি জলপথে, আরও একবার বলছি, একবার অবশ্যই Dakshineswar থেকে belurmath বা belurmath থেকে Dakshineswar জলপথে ভ্রমণ করে দেখবেন। এত সুন্দর লাগছে এই যে ব্রিজের তল থেকে যেতে, এই দুটো ব্রিজের তল থেকে। আর এখান থেকেই দেখুন দক্ষিণেশ্বরের কিন্তু মন্দিরও দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু দারুণ লাগছে দেখতে। দূর থেকেই দেখুন দক্ষিণেশ্বরের ফেরিঘাট দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মোটামুটি এই 15-20 মিনিট যে কীভাবে কেটে গেল বুঝতেও পারলাম না, এতটাই সুন্দর ছিল এই জার্নিটা। আরও একবার দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে।
ফাইনালি 20 মিনিটের এই belurmath থেকে Dakshineswar এর ভেসেলের জার্নি কিন্তু এখানেই শেষ। আর দেখুন চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এদিকে এতটাই জলটা সুন্দর লাগছে, স্বচ্ছ, কি বলবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে।